First time.
টাউনের উপরে নিয়ে একদম।
So hello guys, কেমন আছো তোমরা সবাই?
হ্যাঁ, শহরের সাড়ে মানে একদম শহরের উপরে।
আশা করি ভালো আছো। তো আজকে বাড়িতে এনেছে নিশিতার বাবা একটা ভালো জিনিস।
সেরকম ভালো ঘর।
তো এটা প্রথমবার এনেছে, আমি প্রথমবার জানি এই জিনিসটা অনেকে অনেকবার খেয়েছে, তো আমি তো এই ফার্স্ট টাইম খাবো।
হুম, এটা না পায়খানা বাথরুম, সামনে বারান্দা, রান্নাঘর আর ঠাকুর ঘর।
তো সেই জন্যে খুব এক্সাইটেড হয়ে আজকে ভিডিওটা বানাচ্ছি। তো চলো কি এনেছে তোমাদেরকে দেখাই একবার ভিডিওতে।
আমাকে তোমার আলাদা
চলো চলো চলো, দেখো দেখো, তাড়াতাড়ি আসো, দেখো দেখাও।
তুমি বলতো ইয়ে করা যোগাযোগ করি তোমাকে অলগাড়ি কাজ করি চালিয়ে যায় ভালো কথা তো।
এই যে গাইস, দেখে গেস করে বলো তো তোমরা, তাড়াতাড়ি কমেন্ট করো কিটা কিটা কিটা।
এ তোমার হারা তো মেশিন চালান পায়ের না আমি তোর প্রবলেম।
চলো আমি দেখিয়ে দিচ্ছি, চলো।
আমি তো দুটা কাজের জন্য আসিয়াছি।
তো চলো পিৎজাটা খুলে দেখি। ও তো গাইস, এটা এই যে পিৎজা, এটা কি পিৎজা?
চিকেন।
তো এটা চিকেন পিৎজা, এটাকে চিকেন পিৎজা বলে। তোমরা যারা যারা খাও তোমরা জানো। তো এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করব। তো তোমরা কারা কারা চিকেন পিৎজা খেয়েছো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো চলো এটাকে পিস করা নেই, এটাকে পিস করে নেবো। একটা আগে একটা ভাগ দিই, পাঁচটা, তো পাঁচটা, এরকম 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 এরকম। তো চলো আমি এটাকে কেটে ফেলি আগে। তো ফার্স্ট টাইমও কাটছি। তো গাইস দেখি টেস্ট করে আমি দেখি, তারপর বলছি কেমন লাগছে।
হুম।
মোটামুটি খারাপ না, ভালো, টেস্ট ভালো। তো তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই তোমরা কমেন্টে বলবে। আর তোমরা ভিডিওটা লাইক করে দাও যদি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করবে যে তারা তোমরা কারা কারা খেয়েছো।
হ্যাঁ।
ততক্ষণ আমি পিৎজাটা খেতে থাকি।